চ্যানেল স্বপ্ন কুমার। তো এই চ্যানেলে আমরা ভিডিও করেছি আরেকটা, সেটা হলো হচ্ছে আমাদের হচ্ছে ভূত ধরা। তো আমরা এলাকা দিয়ে ভূত ধরে সেটাকে মানুষ বানিয়ে দিয়েছিলাম আরেক ভিডিওতে। তো তাকে আমরা ডান্সিং লেডি দেখেছি, তো এখন দেখতে যাবো, চলো যাওয়া যাক।
চলো গাইস,
ডান্সিং লেডিকে দেখতে যাচ্ছি। এই আমরা এই ক্যামেরা নিয়ে যাচ্ছি, যেহেতু এটা রডের জিনিস। ওই দেখেন কি ওদের হাতে ফোন।
ভাই ভাই, welcome welcome welcome, আমাদের স্বপ্নকুমার চক্রবর্তীর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমরা কিন্তু আজকে জম্বি দেখতে আসছি।
তো চলো
আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা রাস্তার দিকে আমরা ভূতগুলো আমাদেরকে, মানে ভূত বললে ভুল হবে, জম্বিগুলো আমাদেরকে তাড়ে। এখন আমরা দেখতে যাবো কি করতেছে জম্বিগুলো। তো চলো আস্তে আস্তে যা, ওখানেই আছে, ওখানে আছে জম্বি আসতেছে। এটা কি? এটা জম্বি নাকি? ওরে ভাই রে, ওরে ভাই, আপনি আইলেন না কেন ভাই? তো তোরা বলে ভূত খুলতে যাচ্ছিস, চল।
ভাই ভাই দেখেন, এই যে জোরে খামচি হয়েছে।
রিয়া তো পিস্তল নিয়ে এসেছে, আসল পিস্তল। কেন খামচি মারছে ও? আর আপনি কি বলতেছেন?
ভাই এটা লাগিয়ে দেন, এটা লাগিয়ে দেন তো।
আপনি জম্বি হতে চলেছেন, আপনি মারা যান।
ভাই এখন আমরা
আপনি কি করছেন ভাই?
ভাই এটা লাগিয়ে দেন না লোকে মার।
ওরে ভাই
ভাই ভাই
ভাই। তো বন্ধুরা আমরা ওদিক দিয়ে যাবো, কারণ এদিক দিয়ে ভূত আমরা যেতে পারতেছি না।
সোনা
তো চলো যাওয়া যাক।
এখন যাচ্ছে, খুব তাড়াতাড়ি যেতে হবে। রিয়াদ,
ওই দেখো, ওই দেখো, দেখলাম জম্বি।
কোথায়? ওইদিকে নাকি জম্বি? কই আমরা এদিক দিয়ে মানুষ আছে। তো চলো যাওয়া যাক।
এদিকে তার মানুষ দেখা যাচ্ছে
এদিকে মানুষ আসতেছে, মানুষদেরকে সাবধান করাই আমাদের কাজ, তাই আমাদের ভূত ধরা লাগবে।
আমাদের।
চল।
কিন্তু এত বড় বড় চারা, ওই চারাটা দিয়ে আমাকে খামচি মেরেছে।
তো চলো,
আমি ভূতের কাছে যা আপনাদের সাথে দেখা হচ্ছে।
এটা আরেকটি জম্বি, তার মুখে রক্ত। ওই যে জম্বি যাচ্ছে, তো আমরা ওদের পিছে পিছে যাব। চলো যাওয়া যাক। এখানে জম্বিদেরই দেশ। এদের ভূত আমাদের সাথে। আমরা এখন মানুষ বানাবো, তাড়াতাড়ি মানুষ বানাও, মানুষ বানাও, লাঠিতে মানুষ বানাও, মানুষ বানাও, মানুষ বানাও, মানুষ বানাও। আমরা পা ধরেছি।
ওম নমঃ শিবায়।
শেষ, মানুষ হয়ে গেছে।
মানুষ হয়ে গেছে, মানুষ হয়ে গেছে।
এই রিয়াজ, পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
ধর তোর পানি দে। রিয়াদ, তোর কি এক্সাইটেড? তুই মানুষ বানিয়ে দিয়েছিস, দাও আমাকে দাও।
এই ধরেন, এই ধরেন, ধরেন। ও এখন অনেক ক্লান্ত।
তোকে কোলে করে নিয়ে যাওয়া হবে, চলো যাওয়া যাক। আমরা এখানে কালা জাদু করবো, চলো যাওয়া যাক। তো আমরা জম্বিকে কোলে নিয়ে ধরে নিয়ে যাচ্ছি। এখন আমাদের অতুলের গায়ে মেডিসিন আছে,
ও ও
অতুলের গায়ে মেডিসিন আছে, তা কিছু করতে পারবে না কামড় দিলে না অন্য কিছু।
কামড় দিলে কিছু হবে না আমাদের।
কোলে নিতে হবে, কোলে নিতে হবে। ওই মারলো মারলো। রিয়াদের গায়ে মেডিসিন আছে, কোলে নিতে হবে, কোলে নিতে হবে।
খালি আমার ক্যামেরাম্যানের গায়ে নাই।
ক্যামেরার গায়েও মারি দিচ্ছি।
তো আমার গায়ে মেরে দিয়েছে এরা। এদিকেও একটি জম্বি ছিল, আমরা তাকে নিয়ে তাদের মা বাবার হাতে তুলে দিয়েছি।
যা যা, তাকে মারি।
চলো, ও কামড়াচ্ছে, ওর আহত হচ্ছে।
কুকুর এই যে আমার শরীর সব ইয়ে করে দিয়েছে,
হ্যাঁ শয়তান, ওই ঠিক করে থাকতে পারিস না তোরা।
খালি কামড় মারা মারছে।
তো আমাদের এই লাঠি দিয়ে আমরা জাদু মন্ত্র পড়ে তাকে ঠিক করে দিই। তো ওকে নিয়ে যাওয়া হচ্ছে।
রিয়া তুই এদিকে আয়, এদিক যা, এদিক যা, তুই এদিক যা, আরে তুই এদিক যা।
পিস্তল দিয়ে গুলি কর, পিস্তল দিয়ে গুলি কর। তো নিচের কিন্তু সবই ঠিক আছে ভূত করার। চলে যাওয়া যাক। এতে এখানে সবুজ লাইট ভূতের।
আমার রাস্তার উপরে
দেখছি অনেক লোক আছে, এবার ওকে আমি বাড়িতে ফিরে দিচ্ছি আমরা।
তো ভূত ছাড়াও, ভূত ছাড়াও, ভূত ছাড়াও,
একটা গুলি মেরে দেবো,
ভূত ছাড়াও।
গাইস আমরা এখন কালা জাদু করে, আমরা এখন জাদু করে ওকে এখন মানুষের উপরে কালা জাদু করবো না, জাদু করি।
গুলি মেরে দিই। জাদু হবে না, জাদু না না,
হয়ে গেছে মানুষ, ও এখন অজ্ঞান হয়ে গিয়েছে।
কালা জাদু না, জাদু না, ব্ল্যাক ম্যাজিক।
তো চলো, আমাদের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল। অতুল মালিকের সাথে কথা বলো।
আচ্ছা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমাদের আশিক ছেলে আশিক হয়ে গিয়েছে।
আচ্ছা,
এখন আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye, নমস্কার।
see you.